আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি ভিডিও বানাবো যেটা প্রায় 16 বছরের উপর থেকে সবাই কাজে লাগাতে পারবেন। যারা শিক্ষা জীবনে আছেন তারাও কাজে লাগাতে পারবেন, যারা কর্মজীবনে আছেন তারাও কাজে লাগাতে পারবেন। অর্থাৎ বিগত বছরগুলোতে আমরা যারা সাকসেস হই নাই বা সফলতা অর্জন করতে পারি নাই, তারা যেভাবে আমরা 25 সালকে কাজে লাগাবো। সময় আসে, সময় যায়, সময়কে কাজে লাগাতে হবে। সময় এবং নদীর স্রোত কাহারোর জন্য অপেক্ষা করে না, এটা আমরা সকলেই জানি। কিন্তু দেখা যায় যে এটাকে আমরা কয়জন কাজে লাগাই সঠিকভাবে, যথাযথভাবে। তাই সফলতা অর্জনের জন্য আপনি যে বিষয়টি করবেন, যে বিষয়ের প্রতি গুরুত্ব দিবেন, প্রথমে হলো নাম্বার 1, ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি হলো আপনি যে কাজ করবেন সে কাজের ইচ্ছা শক্তি আপনার থাকতে হবে। যেমন আপনি একটা কাজ করবেন, একটা কাজ মনে মনে ভাবতেছেন, এই কাজের জন্য আপনি শুধু ভাববেন আর পরে করবেন বলে রেখে দিবেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি কাজটা করার প্রবল ইচ্ছা থাকতে হবে। বা দেখা যায় যে কিছুদিন করলেন, করার পর আপনি দেখা যায় যে একটু সমস্যা হলো, তখন আপনি কাজটা হাল ছেড়ে দিলেন। হাল ছেড়ে দেওয়ার পর দিলে আপনি সফলতা অর্জন করবেন না। আপনি হাল ছাড়বেন না, সফলতা অর্জন করা পর্যন্ত দেখা যায় যে লাভ লস আপনার হবেই। আমরা সকলেই জানি হার জিত চিরদিন থাকবে, হয় হারবেন না হয় জিতবেন। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না এড়িয়ে বড় হয়েছেন কে কবে। অর্থাৎ এই হার জিতের মধ্য দিয়েই আপনি সফলতা অর্জন করতে পারবেন। অর্থাৎ আপনি কাজের পিছনে লেগে থাকতে হবে, এই কাজটা করার প্রবল ইচ্ছা শক্তি আপনার থাকতে হবে। তাহলেই আপনি প্রবল ইচ্ছা শক্তি নিয়ে যদি আপনি কাজটা শুরু করেন এবং এর সফলতা দেখা পর্যন্ত আপনি কাজের পিছনে লেগে থাকেন, তাহলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 2 হলো আপনি আয় বুঝে ব্যয় করবেন। আপনার আয় যতটুকু আছে, আপনি যতটুকু আয় করতেছেন, এর থেকে আপনার ভাবতে হবে যে আমি যাতে ধার দেনা না করতে হয়, আমার এইটুক আয়, এইটুক থেকে আমি কিছু সঞ্চয় করব, বাকিটা আমি আমার এগুলোর পিছনে লাগাবো, আমার কাজের পিছনে, খাওয়ার পিছনে বা দৈনন্দিন খরচের পিছনে। আপনি যদি আয়ের চেয়ে ব্যয় বেশি করেন, আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তারপর হলো নাম্বার 3, সামাজিকতা। সামাজিকতা বলতে কি, আপনি দেখা যায় যে লোককে দেখানোর জন্য সামাজিকতা করবেন, লোক দেখানোর জন্য আপনি দান করবেন, মানে সবাই বলবে যে হ্যাঁ অমুকের টাকা আছে, অমুক অমুককে দিতেছে, দামি গিফট করবেন কাউকে, ধার দেনা করে আপনি গাড়ি কিনবেন। এসব লোক দেখানো কাজগুলা করা যাবে না। লোক দেখানো কাজগুলা করলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না।
তারপর হলো দেখা যায় যে আপনি কখনো কখনো নিজের থেকে মানুষের উপকার করতে যাবেন না। নিজের থেকে বলতে কি, নিজের ক্ষতি করে কখনো অন্যের উপকার করতে যাবেন না। নিজের ক্ষতি করে যখন আপনি অন্যের উপকার করতে যাবেন, দেখা যায় যে সেক্ষেত্রে উপকার না করতে পারলে হিতে বিপরীত হয়ে যাবে, তখন আপনি অসম্মানিত হতে হবে। তাই আপনি উপকার করতে যাবেন, দেখা যায় যে যারা আপনাকে গুরুত্ব দেয়, সম্মান করে বা আপনার বিপদে পাশে ছিল, আগে আপনি তাদের উপকার করতে যাবেন। গায়ে পড়ে কারো উপকার করতে যাবেন না, কাউকে ভালো উপদেশ দিতে যাবেন না। গায়ে পড়ে যখন আপনি এগুলো করতে যাবেন তখন এতে আপনার মান সম্মান হানি হবে, অর্থাৎ আপনি সফল হবেন না, আপনার মন খারাপ হবে। আপনি দেখা যায় যে সফলতা অর্জনের জন্য বা সুনাম অর্জনের জন্য গেলেন, কিন্তু আপনি সেটা হলো না, তখন আপনার হিতে বিপরীত হয়ে গেল। তারপর হলো কোনো কাজ করার আগে আপনি দেখা যায় যে একটু অসফল হলেন বা এই কাজটা করলে মানুষ কি বলবে, ওই কাজটা করলে মানুষ কি বলবে, লোকের কথায় কান দিবেন না। লোকের কথায় কান দিলে আপনি সফল হতে পারবেন না। কিছু লোক আছে আপনি যেটাই করেন সেটা নিয়ে সমালোচনা করবে, এটা হলো অযোগ্য লোকের কাজ। তাই অযোগ্য লোক আপনাকে অসম্মান করবে, অযোগ্য লোক আপনাকে দেখা যায় যে আপনার মানহানি করার জন্য অনেক কথা বলবে, সেগুলো আপনি কানে নেবেন না। সেগুলো কানে নিলে আপনি সফল হতে পারবেন না। সবসময় অন্যের বুদ্ধিতে চলার চেয়ে নিজের বুদ্ধিতে বা কোনো বুদ্ধিমান লোকের সাথে চলাফেরা করবেন, কোনো বুদ্ধিমান লোকের, ভালো মানুষের উপর পরামর্শ নেবেন, ভালো মানুষের সাথে চলাফেরা করবেন, বুদ্ধিমান মানুষের সাথে, কর্মঠ মানুষের সাথে চলাফেরা করবেন। আর আপনি যদি ইনঅ্যাক্টিভ মানুষের সাথে চলাফেরা করেন, গীবতকারীর সাথে চলাফেরা করেন, মিথ্যাবাদীর সাথে চলাফেরা করেন, তারা আপনার যতই আপন হোক, এসব মানুষকে প্রশ্রয় দিয়ে চলেন, তাহলে আপনি কখনো সফল হতে পারবেন না। তাই 2025 সালকে কাজে লাগানোর জন্য, অর্থাৎ সফলতা অর্জন করার জন্য টিপসগুলো অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।